আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি আপনাদের মাঝে আনারকলি চারটা ডিজাইন নিয়ে। অনেক আপুরা রিকোয়েস্ট করেছে যে কটনের ভিতরে কিছু আনারকলি ডিজাইন দেখানোর জন্য, তাদের জন্য কিন্তু স্পেশালি এই ভিডিওটা আজকে আপনারা পাচ্ছেন ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন ভিউয়ার্স। আর আজকে সব থাকছে আনারকলি থ্রি পিস। আপনারা অনলাইনে কিন্তু আনারকলি টু পিস পাবেন, আমাদেরগুলো থাকছে সম্পূর্ণ থ্রি পিস আর হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আমি একটু ঘেরটা ধরে দেখেন, সম্পূর্ণ বড় ঢিস ঘেরের ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন। একটা কথা বলে রাখি, কটনের ভিতরে কিন্তু নর্মালি আপনারা ঘেরটা কম পাবেন, আমাদের এখানে কিন্তু সর্বোচ্চ আপনার একশো প্লাস ঘের আছে। খুবই সুন্দর করে গলাটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে এবং হান্ড্রেড পার্সেন্ট কোনো মিক্স কটন নাই, সম্পূর্ণ স্ল্যাব কটনের ভিতরে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে আনারকলি ডিজাইন। আর এটার সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা প্যান কাটিং এর ভিতরে। সালোয়ারটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে স্কিন প্রিন্ট করা থাকছে এবং সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকছে। একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ। দোপাট্টাটা থাকছে একদম সম্পূর্ণ নামাজি দোপাট্টা, সুতি দোপাট্টা, কোনো মিক্স পাবেন না, সম্পূর্ণ সুতি দোপাট্টা। আর এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। প্রাইস পড়ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ। আপনারা ঘেরটা দেখলে বুঝতে পারবেন, অনলি ফর চোদ্দশো পঞ্চাশ। নেক্সট এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, যেটাই নেবেন চোদ্দশো পঞ্চাশ। আগে বলে রেখি যে আপনারা যেটাই নেবেন, জাস্ট কম্বিনেশনগুলো দেখুন। এবং এখানে কিন্তু ফিতা দেওয়া আছে, ফিতা দিয়ে চাইলে আপনারা কিন্তু একটু লুজ ফিটিং করে নিতে পারবেন। সম্পূর্ণ স্কিন পিন, পুরোটা জামা কিন্তু স্কিন প্রিন্টের ভিতরে থাকছে, যেটাও দেখুন খুবই সুন্দর বড় ঘেরের মধ্যে পাচ্ছেন। প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ চোদ্দশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন। Boutiques Queen সব থেকে আগে বলে রাখছি থ্রি পিস, সম্পূর্ণ থ্রি পিস, যেটা নর্মালি অনেক জায়গায় আপনার টু পিস পাবেন, আমাদের হচ্ছে থ্রি পিস। আরেকটা ডিজাইন দেখাই, বিস্কিটের সাথে ফিরোজা কম্বিনেশন। সম্পূর্ণ ঘেরগুলো দেখুন ভিউয়ার্স, নর্মালি আপনার ঘের দেখুন একদম চমৎকার।
সব এগুলো ঈদ ফ্যাশন, একদম আপডেট ডিজাইন।
দুইটা কালার কম্বিনেশনের ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন এবং ড্রেসে কিন্তু কোনো কাজ নেই, আগে বলে রাখি সম্পূর্ণ স্কিন প্রিন্টের মধ্যে পাচ্ছেন।
এগুলো সব ডিজাইনারের মধ্যে।
এবং এটার সাথে আপনার যদি স্যালোয়ারটা দেখাই, প্যান্ট কাটিং এর মধ্যে, এবং সালোয়ার নিচে কিন্তু আমাদের স্কিন প্রিন্ট করা থাকছে। আর সুতি নামাজি দোপাট্টা, এটার প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, অনলি ফর চোদ্দশো পঞ্চাশ। নেক্সট দেখাবো এটা আপনাদেরকে, দেখুন পিঙ্কের সাথে ব্ল্যাক কম্বিনেশন। জাস্ট লুকগুলো যদি দেখেন না ভিউয়ার্স, মাথা নষ্ট করা কালার কম্বিনেশন। আর ঘেরটা ভালোভাবে ধরুন, হাত কি ব্যথা করছে?
হুম, না না, শিওর শিওর।
খুবই চমৎকার ঘেরটা, জাস্ট দেখুন। প্রাইস অনলি ফর চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন শুধুমাত্র Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন। প্রত্যেকটা ব্যাক সাইডেও কিন্তু এরকম স্কিন প্রিন্ট, সম্পূর্ণ স্কিন প্রিন্টের মধ্যে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আপনারা শপে সেগুলো কালেক্ট করতে চান চলে আসবেন Boutiques Queen চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।